আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একেবারে সহজ পদ্ধতিতে ঘি বানানোর রেসিপি। ঘরোয়া ব্লেন্ডার ছাড়া আমরা আপনাদেরকে ঘি বানিয়ে দেখাবো। ঘি বানানোর জন্য এখানে দুই কেজি পরিমাণ খাঁটি দেশি গরুর দুধ নিয়েছি। দুধটা প্রথমে অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিব। অফ ক্যামেরায় আমরা দুই কেজি দুধের সর তুলে নিয়েছি, আর কিছু সর আগের থেকে আমাদের জোগাড় করা ছিল। এই সর দিয়ে ব্লেন্ডার ছাড়াই আপনাদেরকে ঘি বানিয়ে দেখাবো। দুধের সরগুলা এখন হাত দিয়ে খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খেয়াল রাখতে হবে সরটা ভিতর যেন কোনো দানা বেঁধে না থাকে, খুব সুন্দর করে ছেনে নিতে হবে। এখন সরটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আপনাদেরকে প্রথম থেকে সব কিছু সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বাসায় আপনারা ঘি তৈরি করে টাটকা ঘি খেতে পারবেন। দোকানের ঘি অনেক ভেজাল থাকে, আপনারা এইভাবে বাসায় সহজ পদ্ধতিতে ঘি তৈরি করে খেতে পারবেন এবং দোকানের ঘির মতোই টেস্ট পাবেন। আমাদের সরটা পানিতে ধোয়া হয়ে গেছে, এখন আমরা সরটা তুলে নিব। আমাদের সরটা তোলা কমপ্লিট। আমি দুধের সরটা দুইবার ধুয়েছি যত কোনো বাজে গন্ধ না আসে। আপনাদেরকে আমি আগে বলছি যে আমার আগে থেকেই কিছু সর তোলা ছিল ফ্রিজে, তাই সরটা যত কোনো বাজে গন্ধ না হয় সেই জন্য আমি সুন্দর করে দুইবার পানিতে ধুয়ে নিলাম। আস্তে আস্তে করে তুলে নেব পানি থেকে। আমাদের সরটা ধোয়া কমপ্লিট। এখন মূল প্রসেসে চলে যাব। আমরা একটি কড়াইতে সুন্দর করে সরটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে জাল দিতে থাকবো এবং আস্তে আস্তে করে নাড়তে থাকবো যত নিচে না ধরে যায়। আপনাদের খেয়াল রাখতে হবে সরটা যেন নিচে না ধরে। সুন্দর করে আস্তে আস্তে এক মাপে এক তাকে জাল দিতে হবে। ঘিয়ের উপকারিতার কথা কম বেশি সবাই জানে, ওই জন্যে আমি আর বললাম না। দেখুন উপর দিয়ে ঘি ছেড়ে দিয়েছে। এখন বেশ কিছুক্ষণ জাল দিতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে ধরে রাখতে পারে।
আমি আপনাদের মাঝে সবসময় সোজাভাবে যে কোনো রান্না উপস্থাপনা করার চেষ্টা করি, যাতে সবাই রান্নাটি করে বাসায় খেতে পারে। দেখুন, আমার ঘিটা তৈরি হয়ে গেছে প্রায় এবং দুধের সরগুলো নিচে পড়ে গেছে এবং সরগুলো কিন্তু পুরা পুরা ভাব হয়ে গেছে। ঘিটা আমি একটা ছাঁকনির সাহায্যে সে ছেঁকে নিয়েছি। দেখুন কি সুন্দর ফ্রেশ ঘি তৈরি হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।